আসসালামু আলাইকুম। এই ফ্রি টাইমে একটু আপনাদের সাথে বিনোদন নেই, আবার বিনোদন দিই। এখন মনে করেন যে আমের সময় আম তো খাওয়াই লাগবে। আপনারা তো মনে করবেন যে আমি আবার আম কেন খাবো। এই আমটা হলো এই কাঁচা থেকে শুরু করলাম, এরপরে শুধু খাবো আর খাবো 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 খাবো। এই যে এটার সাথে মশলা দেওয়া আছে বিট লবণ, বিট লবণ আর হলো কাঁচা টক আম।
ভিট লবণ, ধনিয়ার গুঁড়া, কচুর গুঁড়া।
হুম, এটা কিন্তু অসাধারণ টেস্ট। এটা কেমন, যেমন আজকে আবহাওয়াটা কিন্তু অনেক গরম, সেই সাথে বিট লবণটা আছে, সাথে ধনিয়ার গুঁড়া আছে, আরও অনেক কিছু মিক্স করে এই লবণটা তৈরি করা হয়েছে। লবণটাও কিন্তু সেই এই কাঁচা আমের সাথে সেই টেস্ট। কাঁচা আম থেকে শুরু করলাম ইনশাল্লাহ, হায়াতে যদি আল্লাহ বাঁচায় রাখে একবারে পাকা শেষ পর্যন্ত। হুম, সেই টেস্ট। খাইতে হবে তো, আল্লাহ দুনিয়াতে আপনাকে পাঠাইছে সীমিত একটা সময় দিয়ে, অল্প কিছুদিন হায়াত দিয়ে পাঠাইছে। আপনি চাইলে ওই ওই দিনগুলোর পরে আর একদিনও থাকতে পারবেন না। ওই আল্লাহ যে কয়টা দিন দিছে ওই দিনের পরে এক মিনিটও থাকতে পারবেন না আপনি। তো আল্লাহর হুকুম অনুযায়ী যেখানেই থাকবো আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। আর যেখানে যেভাবে থাকলে পারে একটু স্বাচ্ছন্দ্য মতো চলা যায় সেভাবে চলতে হবে। তো এই যে আমটা কিনে নিয়ে আসি টাকা দিয়ে, খাচ্ছি, মনের ভিতরে কোনোই নাই। আর গাছের থেকে বাড়ি খাইতে গেলে বহুত জবাব আছে, অনেক জবাব দিতে হবে এখন। তো যা আছে আলহামদুলিল্লাহ, এই যে খাচ্ছি। আল্লাহ যার যখন যেভাবে যেখানে যে অবস্থায় রাখবে, মৃত্যুবরণ করবে, সেভাবেই মরতে হবে, ওভাবেই থাকতে হবে। এর বাইরে কোনো কিছু নাই, আফসোস করার কিছু নাই। হুম তো আমরা কিন্তু আমার কাছে সেই লাগলো। ফ্রি সময় বসে আছি, যার জন্য আরও আমটা একটু বেশি টেস্টি লাগলো আমার কাছে। সাথে আবার যে জাল আছে, টেস্ট কিন্তু জব্বর হয়েছে। আমি দেখতে যেমনই হই না কেন, আমার আম খাওয়াটা কিন্তু সেই টেস্টের।
তো দেশে বিদেশ থেকে অনেক ভাই দ্বারা দেখবে আমার আম খাওয়া। ভাই তোমরাও খেয়ে নাও, যে যেখানে যে অবস্থায় আসো। লাইফ একটাই, এমন নয় যে তোমার দিন সামনে আসছে, মনে করো তোমার দিন সামনে শেষ হয়ে যাচ্ছে, যেখানে আসো ওখান থেকে শেষ হয়ে যাচ্ছে। এমন একটা সময় আসবে দাঁত থাকবে না, তো তো দাঁত থাকতে খেয়ে নাও, কারণ দাঁত থাকলেও দাঁতের গোড়ায় দিলে শিরশির করে আসবে, দাঁত দিতে পারবো না। খাই না খাই না ভাই, কারণ জীবন তো শেষ হয়ে যাচ্ছে। এমন তো না যে তুমি পঞ্চাশ বছর হায়াত একটা বস্তার ভিতরে রেখে দিছো, এখন সব কিছু গুছাই গেছে, পরে পঞ্চাশ বছর বসে বসে খাবা, এরকম সুযোগ নাই তো। তো যেখানে যে অবস্থা আসো খেয়ে নাও, ঠিক আছে? আমি খাইতে থাকি, আপনারা খাওয়ার জন্য ট্রাই করতে থাকেন। আসসালামু আলাইকুম।